পঁচিশ হাজারের বেশি যারা চাকরি করতেন তাদের চাকরি চলে গেল। এদের মধ্যে অনেকেই, অর্থাৎ বেশিরভাগটাই যোগ্য, অযোগ্য কিছু অল্প সংখ্যক যারা আছে পাঁচ হাজার সামথিং, যেটা আপনারাও বলছেন, আমরাও শিক্ষামন্ত্রীর মুখে সেরকম শুনেছি। তো স্বাভাবিকভাবে এই পাঁচ হাজার জনকে বাঁচানোর জন্য তৃণমূল কংগ্রেসের এই যে মরিয়া চেষ্টা, এই মরিয়া চেষ্টাটা কেন বোঝা যাচ্ছে? এবং সিবিআই তদন্ত করবে এবার, তাহলে সব পরিষ্কার হয়ে যাবে, দুধ এবং জল সব আলাদা হয়ে যাবে। এবং আমার মনে হয় এই যারা পাঁচ হাজার, যাদের অড নাম্বার একটা বলা হচ্ছে যে এরা টাকা দিয়ে চাকরি পেয়েছে, আমি তাদেরকে বলবো লোকসভা ভোটের পর তৃণমূলকে খুঁজে পাবেন কিনা ঠিক নেই। এখনই যে সমস্ত নেতাদেরকে টাকা দিয়েছিলেন তাদের বাড়ি বাড়ি যান, ধরে টাকাটা ফেরত নিয়ে নিন অ্যাটলিস্ট, তারপরে কোর্টে মামলা চলবে, চাকরি থাকবে না থাকবে পরের বিষয়, কিন্তু অ্যাটলিস্ট যে টাকাটা দিয়েছিলেন দশ লাখ, পনেরো লাখ, কুড়ি লাখ, সেই লোকাল তৃণমূল দালালদেরকে ধরে, নেতাদেরকে ধরে সেই টাকাটা আদায় করে নিন।
ছেলেমেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? তবে আজই চলে আসুন দি অভিকর্মা কিডসে। ইংলিশ মিডিয়াম এই স্কুলে রয়েছে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী অবধি পড়ার সুযোগ। আমরা এখন আছি পাঁশকুড়ার সুরানাঙ্কারে। ভর্তির জন্য যোগাযোগ করুন nine zero four five one nine three zero five five এই নম্বর।
মোমো খেতে ভালোবাসেন? তাহলে অবশ্যই আসতে হবে শ্রীরামপুরের বিখ্যাত বান্টি মোমোতে, যা এখন মো ফ্যামিলিও। বিভিন্ন ভ্যারাইটির মোমো খেতে আজই চলে আসুন শ্রীরামপুর বিপি দে স্ট্রিটে মো ফ্যামিলিওতে। বিশদে জানতে যোগাযোগ করুন nine six eight one two four seven nine five zero এবং eight nine one zero five five three three nine one এই নম্বরে।